ওরে তেলে হাসায় তেলে কান্দায় তেলে বাড়ায় ফুটেনি, ভাবি চিন্তি হইছুম একেবারে তেলের দোকানি।
বল।
আরে আব্বা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রফিকুল ভাই, খুব ভালো আছে।
জি ভাই, হ্যাঁ ভালো আছি।
এখন কই যাচ্ছে?
যাওয়া হচ্ছে বাজারের দিকে, তে আপনি যে উজাইতেছেন মাছের মতো এইদিকে, এটা তো অবাক হচ্ছে আমি।
বুঝাবো না রে, সারা বছর শুনলাম তোমার এইদিকের লোক বলে সবগুলো বলে সব কিছুরে দালাল।
হ্যাঁ, কি সব বলতেছেন?
হ্যাঁ, আর নিজের এলাকায় কি ঘটে না ঘটে তুই সেটাই কর পাইস না, না জানার ভাঙ করিয়ে বাজারে যাওয়ান হচ্ছে।
না তো আমি তো কিছু জানি না।
ওটা আমার শোনায়। হ্যাঁ,
আর শোনাই
সত্যি তো কিছু জানি না আমি।
আসলে জানো না?
না, বলবি তো কি সমস্যা,
বলবি তো। তবে আমি জানি ওই পাড়াটার মধ্যে যে দেওয়ানি গুলো তোরা জ্বালাইছিস ছোট বড়, তো রফিকুল তোর না জানার কিছু থাকে না।
কি যে বলেন এসব দোস্ত।
তাই তবে ওই যে একটা ঘটনা ঘটছে, ওই আমার ওই যে পীযুষ ওই যে যে তেল টেল বিক্রি করে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে ফেরি করে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অবশ্য দুই দিন থেকে কথাটা বলছে। তা আমি আবার মনে করি তোর মহিলা বিষয়ে স্বামী স্ত্রীর ব্যাপারে ওটা নিয়ে আরো কেমন দোস্ত মানুষ কোনো ওইও তো বলছে দোস্ত আসেন দেখি এটা দুই একটা আলাপ আলোচনা করিয়ে নি। হ্যাঁ তো বুঝি তো রে, তো ওনার স্ত্রীর সমাধানটা যদি আমরা আমার দোস্ত মানুষরা না করে দিবে পারবে কি করবে?
অন্যজনে করবে।
কথা কিন্তু মন্দ বলিস নাই, কিন্তু তা তো ওর বাড়ির দিকে যা যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো তুই আসলে সংবাদটা জানিস না, তোর বউ জানি তো।
না জানি না বিধায় তো বলতিস, আমি তোর কাছে মিথ্যে কথা বলবো নাকি? এটা হলো
আচ্ছা চার চার চল, চলো পরে তাহলে বাজার যাবো।
চলো তোর হ্যাঁ ও তো আছি
রোজা আছিস না? ইনশাআল্লাহ রোজা আছে না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওটা সব আবার।
তবে এটা ঠিক রাখতে হবে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চল। এই ভাই, তুমি বাড়িতে গিয়ে তো দেওয়া ডাক না দিলে তাই না?
হ্যাঁ ডাক দাও ডাক ডাক।
হ্যাঁ, ডাক দেন।
এ দোস্ত পীযুষ, দোস্ত
আর দোস্ত, হ্যাঁ ভাই আসি রে।
বাসা আছো? আচ্ছা একটু তাড়াতাড়ি বাইর হ।
কি হচ্ছে ভাই জায়গার মধ্যে? ওই যে
আরে বোঝো নাই, ওই দোস্তরা আসছে। তুমি যে বাড়ির মধ্যে যে একেবারে ভালো ভালো পাঠ করেন, তোমার ব্যবহার যাকে দুধের ধোয়া, দুধের মধ্যে ধোয়া ব্যবহার, এখন ওই কারণে তোমার এগুলা ঠিকঠাক করার জন্য আমি যখন দোস্ত ঘর নিয়ে আসা লাগে।
দাঁড়াও দোস্ত, দাঁড়াও শুনি।
আচ্ছা ঠিক আছে, দোস্ত আসুক আর কেউ আসুক, মান সম্মানের ব্যাপার, যেটা হবার হয়েছে। এখন দোস্তরা তো বাইরে থাক, ওদেরকে বাইরে থেকে বেরিয়ে করে দাও।
এতক্ষণ তো ভালোই আসলেন নাকি? এখন দোস্তের কাছে দেখতে দেখতে শরম চাপি গেছে, একটু বাইরে হ, বাইরে হ, তোমাকে দেখার জন্য আর তোমার অভিনয় দেখার জন্য আসতেছি।
আরে ছাগল ঢাবির কই গেল? ছাগল যদি ঘাস নাই, কল নাই, না পাতা পুঁতি কিছু পাই দেয় নাই। ও আয় আয় আয়।
এ দোস্ত, আয় একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এভাবে দুনিয়ার তালি লোক কিন্তু
আচ্ছা আচ্ছা, এই পাতা এই পাতা না বাড়ি দিয়ে যাই।
এই ছাগল ইয়ে অনেক কিছু ইয়ে ইয়ে করে সেনা ফ্রেশ, খুব ভালো জানা ইয়ে
আচ্ছা আচ্ছা দোস্ত
ব্যবসা আগিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এ
কইবে?
হ্যাঁ
এ কি ব্যাপার দোস্তানির গালা শুনলা?
আচ্ছা,
আমরা আসতে আসতে কি ভালো হয়ে গেল নাকি এখন?
আমিও আমিও যাওয়ার জন্য বের হচ্ছি, তোমরা এখন আসছেন?
হ্যাঁ তুমি তো আবার বাইরে গেলে না? না
আজ মালামাল নিয়ে বের আসছে একবারে। আরে মহিলা মানুষের বুদ্ধি তো কম রে, মহিলা মানুষের বুদ্ধি দেই।
হ্যাঁ
মহিলা মানুষ মনে করেন ওই কিনে এগুলি গিরগিটি বেঁধে নাই, যখন যে জায়গা যায় তখন সেই জায়গার রং ধারণ করে, সেই অবস্থাটা হয়ে গেছি।
তা তো ঠিকই, তা তো ঠিকই, কিন্তু ভালো হলে কি এদেরকে বুঝাটা কিন্তু খুব সহজ হয়, আবার কঠিনও হয়, বুঝিস না? একটু আমি দেখছি ভ্যান গাড়ির দোকানে এগুলো ব্যবসা করতে
বল দোস্ত। হ্যাঁ বন্ধু,
আই তেলের দোকান
মহিলা সব, মানে যেটা ব্যবসা হচ্ছে এটা মহিলা মিটানো ব্যবসা।
হ্যাঁ
তো তারপরে তো সংসারের মধ্যে বাজে গেলে আজ তেলের ব্যবসা ধরিয়া।
দোস্ত রে, প্রতি মাসে যে তেলটা আগে লাগতো তার সে এখন দ্বিগুণ দিয়ে ওই ওই দিনটা আর পার হয় না।
হ্যাঁ আচ্ছা, আসে না, এটা সবারই আগে।
কাজেও কি করি ওই যে এখন ওই কারণে সব সব ব্যবসা না পাল্টে
তেলের ব্যবসা ধরছে।
হ্যাঁ
এখন দিলে হইলো তেলের ব্যবসা।
তা আচ্ছা বলো দেখি।
এখন তেল তো আর বিক্রি এমনিতে হয় না, ওই কিছু মাঝে মাঝে একটু অ্যাড দেওয়া লাগে, অ্যাডভার্টাইজ
হ্যাঁ
কি আছে
করা লাগে।
আচ্ছা আচ্ছা শুনি
কি আর দাও?
এখন আমি কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু তেল কিন্তু মাঝে মাঝে কিন্তু অ্যাডভার্টাইজও দিই, যাতে বিক্রি একটু ভালো হয়।
তেলের ভালো তো, ভালো তো তুমি আই গেছো। হ্যাঁ
এই কারণে গুনগুন আমি শুনলে বাড়ির ভেতরে গান কয় না গীত কয় কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ ইয়া দোস্তানি তো কথা শুনলাম।
ও হ্যাঁ,
হ্যাঁ
একটু আচ্ছা আচ্ছা বন্ধু,
বলো দেখি।
অন্য কি শুনি তাহলে
আমি কি তোমাদের অনুরোধ না করতে পারি?
আচ্ছা বলো দেখি।
আচ্ছা ওই গানটা শুনি।
আজ হ্যাঁ এটা এটা আলাপ শুনলাম, বলো।
বন্ধুর কাছে শুনেছি
ওরে তেলে হাসায় তেলে কান্দায় তেলে বাড়ায় ফুটেনি,
কি রে
ভাবি চিন্তি হইছ একেবারে তেলের দোকানি।
তাই নাকি?
হ্যাঁ বন্ধু, আরে হে ভাবি চিন্তি হইছ এবারে তেলের দোকানি,
আহ সুন্দর সুন্দর।
মেলা ভালো আছে।
তেল ছাড়া তো গাড়ি চলে না, আরে তেল ছাড়া তো জাহাজ চলে না,
চলে না আ দোস্ত।
আরে তেলে হাসায় তেলে হাসায় তেলে কান্দায় তেলে বাড়ায় সঞ্চনি,
আচ্ছা তাই নাকি?
ভাবি চিন্তি হইছ এবারে তেলের দোকান, রে ভাবি চিন্তি হইছ এবারে তেলের দোকানি।
ও হায় রে, এ ভাবি চিন্তি হইছো তেলের দোকানি।
ও এই কারণে
আরে তেলে হাসায়, হায় হায় তেলে হাসায়, তেলে কান্দায়, তেলে বাদায় ফুটেনি।
আর তেলে হাসায় মার হাওয়া।
আরে তেলে হাসায়, তেলে কান্দায়, তেলে বাদায় ফুটেনি।
আচ্ছা,
গীতেনি ভাবি চিন্তি হইছ এবার তেলের দোকানি। আরে ভাবি চিন্তি হইছ এবার তেলের তেলের দোকানি।
ভাবি চিন্তি হইছো এবার তেলের দোকান। তা তো তোর কে কাজিয়ে গিয়ে সাথে রে।
সুন্দর আছে বিপুল দা।
খুব সুন্দর। ওকে দোস্ত, ভালো লাগলো তোর কথা শুনে। তবে আমার মনে হয় যেটার জন্য তুই ডাকছিল সেটা তোর বাড়ির মধ্যে এটা শোনাতে তুই আর আন্তাজি হয়তো দোস্ত মানুষ মনে করি ডাকছিস, তোর ওটা আমি টের পাচ্ছি, ভারত থাকতি একটা কণ্ঠ শুনছি তো তাতে টের পাচ্ছি। তবে সবচেয়ে আমার ভালো লাগলো তোর এই পুষ্টি তেলের হ্যাপি পুষ্টি সয়াবিন তেলের গান, আর তুই যেটা আসিস আর কখনো বাড়িতে নেক্সট টাইম অন্য কিছু ভাবিয়ে বন্ধু আমাকে ডাকবি।
হ্যাঁ, আমার
হ্যাঁ ওকে
আরে মুই কি এমনি দেখছ, মুই দেখছি একটু বাড়িতে মোর দেখিলেন।
না দোস্ত, ও সমস্যা নেই। আচ্ছা দোস্ত ঠিক আছে, না হেভি চালাক।
তোমরা কি মধ্যে আইলেন হয়? আচ্ছা দোস্ত, আমি।